জান্নাতে যাওয়া সহজ হবে। কিন্তু যেই মানুষগুলা বদকার, মৃত্যুর সময় তার অবস্থা কি হবে, নেককারের অবস্থা কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কারো মৃত্যুর সময় নির্ধারিত হয়ে যায়, মুসনাদে আহমদের লম্বা হাদিস, আসমান হতে যদি লোকটা নেককার হয়, সুদর্শন একদল মৃত্যুর ফেরেশতা সুসজ্জিত হয়ে হাতের মধ্যে নরম সুঘ্রাণময় কাপড় নিয়ে ওই ব্যক্তির কাছে উপস্থিত হয়ে যায়। ওই রহমতের ফেরেশতাও আছে, মৃত্যুর ফেরেশতারাও হাজির। ওই সময় যখন তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয়, এইবার ওই লোকটা তো জান্নাতের সুসংবাদ পাওয়ার পরে জান্নাতের আশায় বিভোর। এই মুহূর্তে মৃত্যুর ফেরেশতারা ওই নেককার বান্দার কাছে আইসা বলে, ও আল্লাহর পছন্দের বান্দার রূহ, ও আল্লাহর খাঁটি গোলামের রূহ, আল্লাহর রহমতের দিকে ধাবিত হও। এই কথাটা যখন বলে, মুমিন ব্যক্তির রূহ কারো ঘামের মাধ্যমে, কারো গালের শ্বাসের মাধ্যমে, নাকের শ্বাসের মাধ্যমে আস্তে করে ওই রূহটা ফেরেশতাদের, ওই মৃত্যুর ফেরেশতাদের ওই নরম সুঘ্রাণময় কাপড়ের মধ্যে চলে যায়। নবীজি বলেন, যখন কেউ পাত্র থেকে গ্লাসে পানি ঢালে, আস্তে আস্তে কত সুন্দরভাবে ঢালে, ঠিক না? এই বোতল পানি যখন ঢালবে, কেউ কি এরকম ঢালবে? ধইরা এরকম দিবে নাকি? এরকম দিবে? দিবে না। এভাবে ধরবে, সুন্দরভাবে দিয়া দেখেন, এইভাবে আস্তে আস্তে দিবে, যাতে করে কি না হয়, পানিটা পড়া না যায়, যাতে করে গ্লাসের বাইরে পানি না যায়, আদরের সাথে ঢালবে, ঠিক না? নবীজি বলেন, ওই রকম সুন্দরভাবে মুমিন ব্যক্তির রূহ ফেরেশতাদের ওই কাপড়ের মধ্যে চলে যায়। এবার ওই সুঘ্রাণময় কাপড়টারে পেঁচাইয়া আসমানের দিকে রওনা হয়ে যায়। প্রতিটা আসমানের দরজা আছে, দরজার মধ্যে প্রহরী হিসাবে ফেরেশতারা আছে। ফেরেশতারা জিজ্ঞাসা করে, এইটা কার রূহ? এবার ওইরা বলে, এটা হলো দুনিয়ার অমকের ছেলে অমকের রূহ। ফেরেশতারা বলে, হ্যাঁ হ্যাঁ, লোকটা দুনিয়ায় বড় ভালো ছিল, তার জন্য আসমানের দরজা খোলার অনুমতি আছে। আসমানের দরজা খুলে দেওয়া হয়, এক এক করে সাতটি আসমানের দরজা তার জন্য খুলে যায়। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়, যাও আমার এই বান্দার নামটা ইল্লিনের মধ্যে অন্তর্ভুক্ত করে দাও। এবার তার প্রশ্নের জবাব, সওয়াল জবাব শুরু হবে। তিনটা প্রশ্নের জবাব সবাইকে দিতে হবে। দুনিয়ার পরীক্ষার প্রশ্নের জবাব মুখস্থ করলে দেওয়া যায়, ভালো মতো লেখা পড়লে, লেখাপড়া করলে দেওয়া যায়, কিন্তু কবরের প্রশ্নের জবাব শুধু মুখে বলার সাথে সম্পৃক্ত নয়। যারা আমল যেমন হবে, কবরের প্রশ্নের জবাবটাও তার তেমন হবে।